এই যে আমার এক কাকা এসেছে, আমরা শুটিং স্পটে যাব। উনি অনেক রিকোয়েস্ট করলাম, উনি আমাদেরকে ওপাশে পার করে দিবেন। চলুন বন্ধুরা, উঠলাম। ও মা, ওয়াও! এই তুমি উঠো, তুমি উঠো, উঠছো? কোন দিকে আসবো? ও মা, ভয় লাগছে আমার অব্দি। কেন না?
ও আর তুমি এনে খারাপ।
হ্যাঁ, হ্যাঁ। এই যে, এই যে দেখেন, আমার কাকায় একটু পার করে দিচ্ছে। আমরা ওই যে ওপাশে যাব, ও গ্রামে যাব আর কি, যা শুটিং স্পট দেখতে যাব। দেখুন না কত সুন্দর। মাছ পেয়েছেন আঙ্কেল? এই যে দেখেন, এই যে ও আর আমি দুজনে এখন এই ছোট্ট খালটি পার হব, তারপরে আমরা চলে যাব ওপার। এই যে আমার এই আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পার করে দেওয়ার জন্য। ওই গ্রামে গিয়ে শুটিং স্পটে যাওয়া যাবে না?
হ্যাঁ, হ্যাঁ।
শুটিং স্পটে যাওয়া যাবে বন্ধুরা, আমরা এখন যাব ওখানে, আপনারাও সঙ্গে থাকুন। দেখুন, উনি কিন্তু আসলে আমাদের পার করে দিচ্ছে। আমার কাছে ভীষণ নৈসর্গিক অপার সৌন্দর্য মনে হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পার করে দিয়েছেন। এই যে দেখেন, এই নৌকাতেই আমরা ওপার থেকে এ পারে, এই খালটি পার হয়ে এপারে আসলাম। এপারে আমরা যাব। এই যে ওই গ্রামে শুটিং স্পট রয়েছে, একটা অত্যাধুনিক শুটিং স্পট রয়েছে, আমরা সেটা দেখার জন্য যাচ্ছি। চলুন, আপনারা সঙ্গে থাকুন আমাদের, আর আমরা উপভোগ করব, আপনাদেরও দেখাবো। বন্ধুরা, যেমনটি বলছিলাম, ওই কাকা আমাদের পার করে দিয়েছে। এখন আমরা বুঝতেছি না আসলে আমরা যাব কোথায়। এই যে ছোট্ট খালটা, আমরা ছিলাম ওই পাশ থেকে হেঁটে হেঁটে প্রায় আধা ঘন্টা ধরে হেঁটে এসে এপাশে একজন মাঝিকে অনুরোধ করে আমরা এই ছোট্ট খালটি এপাশে পার হয়েছি। এখন আমরা কোথায় যাব, আমরা আসলে নিজেরাই জানি না কোথায় যাব। তবে যতদূর জানি এটা হলো ভাদুইন গ্রাম। এই ভাদুইন গ্রামে শুটিং স্পট রয়েছে। আমাদের খুব ইচ্ছে এই শুটিং স্পটটা আমরা দেখব। এখন এই কাদার মধ্যে কিভাবে পার হব বুঝতেছি না। একটু সামনে আসেন, আসেন দেখি। আপনারাও সঙ্গে থাকেন কিন্তু আসলে আমাদের শুটিং স্পট দেখার জন্য। আমার তো মনে হয় এখন জুতা কাঁধে নিতে হবে, জুতা এখন কাঁধে, হাতে না, কাঁধে নিতে হবে। তাছাড়া তো কোনো উপায় দেখি না আসলে কিভাবে পার হব আমি। হ্যাঁ, আমার মনে হয় এ পাশ দিয়ে না গিয়ে আমরা ও পাশ দিয়ে যাই, কেমন? চলুন না বন্ধুরা, সঙ্গে থাকুন।
বন্ধুরা, বহুল প্রতীক্ষিত এই বিলটি পার হয়ে এখন আমি একটু উপরে উঠলাম। এই বিলটি পার হয়ে এই যে রাস্তাটা দেখছেন, এটা দিয়ে পুরাটা হেঁটে এসেছি আমরা। হেঁটে এসে পাশে একজন আঙ্কেল, যিনি সদয় হয়ে আমাদেরকে এই খালটা পার করে দিয়েছেন। যে এখন আমি একটি নৌকার উপরে দাঁড়িয়ে আছি। এই নৌকায়, এটা বর্ষাকালের সময় তো এগুলো পানিতে টইটম্বর থাকে, একদম পরিপূর্ণ, কানায় কানায় পূর্ণ থাকে এই জায়গাটি। এখন বর্ষা নেই, শস্য ফল ফসল চাষ হচ্ছে এখানে, সেটা দেখলাম। আর আমাদের যে টার্গেটটা রয়েছে সেটা হচ্ছে আমরা এই সামনের গ্রামে একটা বড় পিকনিক স্পট রয়েছে, সেখানে যাব। এই জন্যই মূলত এখানে দাঁড়িয়ে একটু কথা বলতে ইচ্ছে করছিল, যার জন্য দাঁড়ালাম। চলুন আমরা সামনের দিকে যেতে থাকি। এই যে যাব আমরা এখান থেকে নেমে, কেটে দাও।